নির্বাচনের চেয়ে সংস্কারকে গুরুত্ব দিচ্ছে অন্তর্বর্তী সরকার। কাঙ্ক্ষিত সংস্কার না হলে গণঅভ্যুত্থানের লক্ষ্য অর্জন হবে না বলে মনে করেন সমাজ কল্যাণ উপদেষ্টা। আর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, পুলিশ সংস্কারের সব রকমের সহযোগিতা করবে তার মন্ত্রণালয়। অন্যদিকে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সংস্কারের পরই নির্বাচনের তারিখ নিয়ে আলোচনা হতে পারে। গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার সুযোগ নেই বলেও মত দিয়েছেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে দলীয় স্বার্থে ব্যবহার করা হয়েছে পুলিশকে। তাই এই বাহিনীকে জনবান্ধব এবং দেড়শো বছরের পুরনো আইন সংশোধন করতে চায় এ সংক্রান্ত সংস্কার কমিশন। সচিবালয়ে এ নিয়ে কমিটির প্রথম বৈঠক শেষে কথা বলেন কমিশন প্রধান।
পুলিশ একটা, আমরা চাই যে একটা গণতান্ত্রিক দেশে পুলিশ একটা ভালো একটা বাহিনী একটা কাজ করুক, বিভাগ কাজ করুক, জনসাধারণের যাতে সেবা দিতে পারে। মুখ্য উদ্দেশ্য হয় জনসাধারণকে সেবা দেওয়া।
যে কোনো ধরনের সহায়তা চাই ওই ওই সহায়তাই দিব। এখন এই ভাই যেটা চাবে ওইটা দিব। এখন কি সহায়তা চায় আমি তো জানি না এখনো, উনি যেটা চাবে তাইটা দিব।
সংস্কার নিয়ে বাকি কমিশনগুলো প্রাথমিক কাজ শুরু করেছে। উপদেষ্টারা বলছেন, সংবিধান, নির্বাচনী ব্যবস্থা, দুদক ও পুলিশ সংস্কারের কাজকেই এখন গুরুত্ব দিচ্ছে সরকার। বিএনপি, জামায়াত সহ রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপেও বিষয়টি জানানো হয়েছে।
নির্বাচন তো একটা অন্যতম লক্ষ্য আমাদের, তো সেটার জন্য একটা প্রেক্ষাপট তৈরি করতে হবে। সংস্কার হবে না নির্বাচন হবে? সেই নির্বাচন নিতে পারবেন তো সংস্কার ছাড়া?
অন্তর্বর্তীকালীন সরকারের প্রায়োরিটি হচ্ছে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যে প্রতিশ্রুতিগুলো, সেই প্রতিশ্রুতি অনুযায়ী দেশকে পরিচালনা করা। সংবিধানটা আসলে পরিবর্তন করা প্রয়োজন। রাষ্ট্রের সংস্কার, সংবিধান সংস্কার থেকে শুরু করে আমাদের পুলিশ প্রশাসন সংস্কার, সেই সংস্কারগুলোকে আমরা প্রাথম গুরুত্ব দিচ্ছি।
কমিশনগুলো সংস্কারের সুপারিশ দেওয়ার পর নির্বাচনের তারিখ ঠিক হবে বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। নির্বাচনে নতুন দল হিসেবে তারা অংশ নেবেন কিনা এ নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন তিনি।
ফলত আমাদের এখন দেশ পুনর্গঠনটাই প্রধান লক্ষ্য। সেটা নির্বাচন আসলে সেই সময় এটা বিবেচনা করা হবে। সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিলে তার উপর নির্ভর করবে এবং অবশ্যই রাজনৈতিক দলগুলোর মতামতের উপর ভিত্তি করে এই মেয়াদ নির্ধারিত হবে।
উপদেষ্টা নাহিদ বলেন, গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগ দেশে রাজনীতি করতে পারবে না।
বিচারের এক পর্যন্ত আমরা তো বলেছি রাজনীতি করার সুযোগ তাদের নাই, নৈতিক অধিকারও নেই। ফলত এই বিচার প্রক্রিয়ার পরে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যাবে। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ আসলে আওয়ামী লীগের ব্যাপারে তখন সিদ্ধান্ত নেবে।
তথ্য উপদেষ্টা বলেন, ফ্যাসিস্ট দল হিসেবে নৈতিকভাবে আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়েছে। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।